তো আমরা একটা পিঁপড়ের ঘর ভেঙেছি, দেখছেন আপনারা, লাল পিঁপড়ের ডিম কালো পিঁপড়া নিয়ে যাচ্ছে কিন্তু। তো এটা আমরা নিব, ডিমটা
এই যে এখানে একটা পিঁপড়াকে নিয়ে যাচ্ছে,
নিয়ে আমরা আমাদের জায়গায় যেখানে দেখেন যে
এই যে
লাল পিঁপড়া আর কালো পিঁপড়া মারামারি বাজছে, দেখেন লাল পিঁপড়া নিয়ে যাচ্ছে, কালো পিঁপড়াগুলা বন্দি করে নিয়ে যাচ্ছে।
বন্দি করে নিয়ে যাচ্ছে। এই যে এখানে আবার একটা, এই পিঁপড়াটা হচ্ছে।
এখানে এই যে এই ডিমটা চুরি করছে আমার থেকে, দেখেন আমি কিন্তু রাখছিলাম এখানে আমার ডিমের বাক্সে। এই যে আমরা এই কলোনিটা ভেঙেছি, এই কলোনিতে এখান থেকে আমরা কিছু রানী পিঁপড়া পেয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের রানী পিঁপড়া, রানী পিঁপড়া এবং তার সাথে কিছু লার্ভা এবং কিছু আমরা কর্মী পিঁপড়া উদ্ধার করেছি। এটাকে এখন একটা টেস্ট টিউবে রাখবো, রাখার পরে আমরা একটা কলোনি বানানোর চেষ্টা করব। তো আজকে আতান দিয়ে দিয়েছে, কালকে আমরা দিনের বেলায় এসে বাকি রানীগুলো কালেক্ট করব। এই যে দেখতে পাচ্ছেন এখানে বেশ ভালোই কিন্তু পিঁপড়া, অনেক পিঁপড়া। আর ট্রপিক্যাল ফায়ার অ্যান্ট এগুলো যা কামড় দিলে খুব ব্যথা করে, খুব একদম বিদ্যুতের মতো কিছুটা শক দেয়। দেখতে পাচ্ছেন ডিমগুলো আছে। তখন আমরা এগুলো টেস্ট টিউবে রাখবো। এই দেখতে পাচ্ছেন যে আমরা কিছু ডিম কালেক্ট করেছি, ওই যে দেখা যাচ্ছে আমার হাতের এখানে, এই যে সাইডে মাটির ওখানে দেখতে পাচ্ছেন ডিমগুলো। আর এখানে দেখেন তিনটা আমরা কুইন আছে, একটা এদিকে, ওই যে একটা ওখানে। তো চলেন এগুলোকে আমরা এখন টেস্ট টিউবে রাখি। আর কি এখানে কোনো কুইন অ্যান্ট আছে? আপাতত দেখা যাচ্ছে না। তো শিওর না কুইন অ্যান্টগুলা প্রজননক্ষম হয়েছে, কিন্তু প্রজনন করেছে কিনা, প্রজনন না করলে কিন্তু সেখান থেকে আর সেভাবে বাচ্চা বের হবে না, কর্মী বের হবে না, জাস্ট পুরুষ কিছু বের হবে। তো চলেন দেখা যাক।